খুবই সুন্দর লাগতেছে আখের ফুল। আমার সাথে বিজ্ঞানীরা আমার বুঝাইছে যে এটা হচ্ছে কাশফুল, পরে জানা গেল এটা হচ্ছে আখ ফুল।
যদিও আমি শিওর না তো কাকের ফুল কিনা।
অজানা আতঙ্কে আমাদের ভ্যান আলো আমাদের সাথে আর বেশি দূর যাইতে যাচ্ছে না, এখানে নামা দিয়ে উনি চলে যাচ্ছে।
এখানটা আতঙ্কটা খুবই লেজিট, মানে মানুষের একটা ভয় আছে যে এই গ্রামে যারা থাকে তারা সবাই মারা যায়। দুই দফা কলেরা অত্যন্ত ভয়ঙ্করভাবে আক্রমণ করেছিল এই জায়গাটা, যেটাকে এই সময় বলতো ওলা ওঠা। গ্রামের প্রচুর মানুষ মারা গেছিল, বিশেষত শিশুরা অনেক মারা গিয়েছিল। তারপর থেকে এই গ্রামে আর কোনো মানুষ থাকে না। আমরা এখন গ্রামের গাছের সারি দেখতেছি, অনেক ক্ষেত দেখছি। গ্রামের মানুষরা ও মানে আশেপাশের গ্রামের মানুষরা এখানে এসে চাষবাস করে, কিন্তু এই গ্রামে কেউ থাকে না। কারণটা কি?
এর কারণ হলো এরা এখানে থাকতো আগে ধরো সম্রাটরা, সম্রাটরা আসার ওরা থাকতে সম্রাটরা এলো, সম্রাটরা এসে কিছু অত্যাচার করতে ধরলে, ধরার পরে ওরা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
সম্রাটরা কয়ে করলে তারপর ইংরেজরা এসে গেল।
ঠিক,
ইংরেজরা যখন এসে গেল তখন এই এখান থেকে একদম গ্রাম সব উচ্ছেদ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এখানে ছিল তিন জাতি, এখানে ছিল একটা মোগল পাঠান, আর একটা ছিল সুতোর, আর একটা ছিল কুমোর।
হ্যাঁ হ্যাঁ, কুমোর। আচ্ছা, কুমোর হচ্ছে তারা তো মনে হয় হিন্দু ছিল।
হ্যাঁ, ওই সুতোররা ওরাও হিন্দু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই যে এই পুষ্করণীতি এরা ছিল মোগল পাঠান, এরা এই পুষ্করণীটা আর এইটা, আর ওই পাশে দুটো পুকুর আছে, ওইটা ছিল হলো,
আচ্ছা, ওকে। আর একটু সামনে যে একটা পুকুর দেখে আসলাম ওইটা। হ্যাঁ হ্যাঁ
ভাই এটা একটু হাতে নিয়ে কথা বলবেন প্লিজ, একটু হাতে নিয়ে কথা বলবেন আর কিছু না, এই সাউন্ডটা আসবে আপনার, আপনি যে কথা বলছেন না এই সাউন্ডটা আসবে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, মুখের কাছে নেওয়া দরকার, আপনি দূর থেকে কথা বলেন। হ্যাঁ বলেন,
আমি বলছি যে এইখানে এখনো বত্রিশ বত্রিশ বিঘে সরকারি খাস আছে।
আচ্ছা,
আপনারা দাঁড়িয়ে রয়েছেন, এটা কিন্তু খাসের জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা খেয়াল তুমি এইটাকে কি বলেন গড় ছিল?
গড় গড় মানে ওদের এটা তো আমরা পাঁচিল দিয়েছি, এটা দিয়ে ওরা তখন পাঁচিল দিল না, ওরা সীমানা দিয়ে উগার যে সীমানা সেই সীমানার থেকে এরা এইখান থেকে যে ওই পাশ থেকে ঘুরে এমতে যে একদম উঠেছে মেন উগার এরিয়া পর্যন্ত ওরা সব
হুম, হ্যাঁ হ্যাঁ, সীমানাদের রাস্তা করে রাখতো। হ্যাঁ, মেইন রোড পর্যন্ত নাকি?
মাইক্রোফোনটা একটু কাছে রাখেন। হ্যাঁ,
উগার এরিয়া যে পর্যন্ত ছিল সেই পর্যন্ত ওরা নিয়ে এলে এটা দিল।
হ্যাঁ, এই চারপাশে রাস্তা দিয়ে রাখছে এরকম।
পাশে মানুষ কোনো ওর ভিতরে যে কি হচ্ছে না হচ্ছে দেখতে পাইত না, ওই গাছের মাথায় উঠে দেখতে হতো না।
আচ্ছা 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 আচ্ছা, কেন মানুষ দেখলে সমস্যা কি মানে?
ওরা একটা পাঠান মোগল উগার একটা সম্রাট, মোগল পাঠান উগার একটা ঐতিহ্য আছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
আর এই গ্রামটা খালি হয়ে যাওয়ার কারণ কি?
এই খালি হয়ে গেল। ওই যে যে কথা বললাম,
আরেকবার একটু বলেন।
অত অত্যাচারের জন্য।
হ্যাঁ, উনি একটু বলুক।
ওই প্রথম যখন এলো ওরা এখানে এলো গ্রাম বসত করতো, সুতোররা বসত করতো, কুমোররা বসত করতো, আর ওরা ওই সাইডে থাকতো, ওই সাইডে দুটো পুষ্করণী আছে ওখানে থাকতো। ওরা এলো ঠাকুররা বসত করতো,
হুম, বলেন আপনি বলেন।
আচ্ছা,
ঠাকুররা বসত করতো। করার পরে ওরা এখানে সব কিছু এই মোগলগারা ইয়েটা আলাদা আর ওদের ইয়েটা আলাদা।
ওকে,
তারপর ওরা যখন এই আবাদ ঘাট উগার ভিতরে সব কিছু ছিল, বহুত নারকেল গাছ টাছ ছিল এখানে।
আচ্ছা,
তা ওই সম্রাটরা আসলো, দিয়ে ওদের তখন অত্যাচার করতে ধরলে।
ওদের অত্যাচার আস্তে আস্তে খালি হয়ে গেছে এই যে।
ওর অত্যাচারে ওরা তা একে রাত্রি মোগলরা উঠে চলে যায়।
আহ,
তারপর ইংরেজরা এসলো, ইংরেজরা এসে সম্রাটরা তো টিকতে পারলে না।
ঠিক,
তখন ওরা তখন ইয়ে করলে। এটা এটা মানে আমার আমার কথা না, এটা হলো আমার নানা দাদা এদের কাছে এইসব কথা কথা।
শোনা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরাও আমরাও এসে ওখানে ওই যে সুতোটা যখন ছিল, হ্যাঁ ওদের ওদের আমরা পাইছিলাম।
হ্যাঁ, তখন ওদের পাইছেন?
ওরা ওখানে আমরা তখন আখ মাড়াই করতাম, লিচু বাগান ছিল।
আচ্ছা, হ্যাঁ, কত বছর আগে এটা?
এ তাও সত্তর আশি বছর হবে।
ও ও হো হো, তাহলে সত্তর আশি বছর আগেও লোকজন থাকতো আর কি এখানে,
হ্যাঁ, ও ওইটাই থাকতো, এইটা থাকতো না। এরা একে রাত্রি মোগলরা উঠে চলে গেছে।
পুরো উঠে চলে গেছিল। ও, তো বলছে এই যে ক্ষেত্রগুলো ছিল এগুলো সব গ্রাম ছিল।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, গ্রামে সব এই মানে এই যে বাউন্ডারি না, এম যে যান, এই যে এখান থেকে বাউন্ডারি অমনি চলে গেছে একটা, আর এমনি চলে গেছে একটা, যে ওখান থেকে চলে এসে ওই যে পুষ্করণীটা মোগলদের ভিতরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই বাউন্ডারির ভিতরে সব ছিল গ্রাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর ওই জায়গাটায় আছে একটা ঈদগাহ, ওখানে একটা ইয়ে ছিল।
ওকে,
আর এরা যখন থাকতো তখন কোনো বাইরের কোনো লোক ওকে দেখতে পাইনি।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে আমরা সামনে গেলে খালি,
তো আমাদের এদিকে যেতে হবে না?
না, এটা তো ওই পুকুর থেকে আপনারা আসলেন, পুকুর থেকে আসলেন না আপনারা, পুকুরের ওই যে ওখান থেকে মোড় ঘুরে আসলেন না, ওর ও পাশে তো এই এই গড় বলো বত্রিশ বিঘে এখনো সরকারি খাসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোড় ঘুরে দিয়েছেন। আচ্ছা, বিঘা সরকারি খাস জমি। তো এখন ওদের একটা একটা বাড়ি, দুটো ঘর বাড়ি নেই।
না না না, ওরা ওরা
আমি তো শুনেছিলাম যে কিছু ধ্বংসস্তূপ বাড়ি টাড়ি আছে।
আমরা তো যে ইউটিউবে ভিডিও দেখলাম কয়েকটা বাড়ি এরকম পড়া।
না, বাড়ি ঘর নেই।
কোন দিকে সেটা,
সেটা হলো ওই রাস্তার কোলে।
মানে কেমন করে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে এই যে এই যে এই যে রাস্তার কোলে ডানি সাইডে যে বস্তি করেন,
ওই কেমন করে যেতে হবে এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওই সরকার শেখ হাসিনা আমলে ওই ঘরে বস্তিটা করে দিল।
ও শেখ হাসিনার আমলে করা, এটা প্রাচীন আমলে না।
না,
আর এইদিকে গেলে কি পাবো আমরা?
এদিকে গেলে আর কিছুই নাই, এদিকে মাঠ সব।
আচ্ছা
হ্যাঁ
এইখান থেকে এই গড় আছে, উগার যে এরিয়াটা সে এরিয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ঘুরে আসি।
আচ্ছা, তো আমরা একটু ঘুরে আসি, ঘুরে আসি তারপর ওইদিকে যাবো।
আর এইদিকে গিয়ে কি ওই মোড় থেকে ডাইনে যেতে হবে, মানে ওদের রাস্তাটা?
ডাইনে রাস্তা চলে গেছে
আর সোজা গেলেও কি ওদের এলাকা?
ওগার এলাকা, ওর ওখান থেকে ঘুরে অমনি চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা ও পাশটা রাস্তা করিনি ওই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে চাচা।
তো চল আমরা একটু ঘুরে আসি, ঠিক আছে? Thank you.
আপনার আপনার কি নাম?
আমার নাম মজনুর রহমান।
মজনুর রহমান। মজনু না মজনুর?
মজনুর।
মজনুর রহমান। আচ্ছা ঠিক আছে, thank you. এখানকার গ্রাম্য লোকেদের কথা অনুযায়ী এই যে সড়কটা দেখা যাচ্ছে, এই সড়কটা ছিল মোঙ্গলপুর গ্রামের সীমানা সড়ক এবং ওরা এটাকে বলে গড়। আমরা এমনিতে জানি গড় মানে দুর্গ, কিন্তু এদের জন্য গড় মানে হচ্ছে সীমানা সড়ক। এই সড়কের ওই পাশে ওদের গ্রাম আর এই পাশে অন্য জায়গা। তো গ্রামটা এখন পুরোপুরি খালি হয়ে গেছে, আমরা এখন কোনো মানুষ দেখতে পাচ্ছি না। গ্রামের কোনো মানে ধ্বংসাবশেষ এখন আর নেই, সম্পূর্ণটাই এরকম গাছপালা ক্ষেত এরকম রয়ে গেছে। আশেপাশের মানুষ, গ্রামের মানুষ এখানে এসে চাষবাস করে। কিন্তু এই যে জায়গাটা ছিল, এই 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 যে দাগটা, এই রাস্তাটা, এর ডান পাশে যে অঞ্চলটা, ক্ষেতগুলো দেখতে পাচ্ছি আমরা, এটি ছিল মোঙ্গলপুর। এই জায়গাটা পুরোপুরি এখনো সরকারি খাস জমির মধ্যে রয়ে গেছে, এখানে কোনো ব্যক্তি মালিকানা নেই, কিন্তু চাষবাস সবই চলছে। বাম পাশে মোঙ্গলপুর আর ডান পাশে মঙ্গলপুরের বাইরের এলাকা। আমার বন্ধু সাশা কি কষ্ট পেয়েছে, ওর ধারণা ছিল একটা হরর সিটি দেখতে পারবে, বাট ব্যর্থ মনোরথ। প্রাচীন এক লোহার দরজা, তাতে বড় বড় তালা লাগানো। গত আশি বছর ধরে এই গ্রামে কোনো মানুষ বসবাস করে না। পরিত্যক্ত বাড়িঘর, ক্ষেত, শুধু এগুলো পড়ে যাচ্ছে চারপাশে। আমরা এখন আছি ঝিনাইদহ জেলার চৌগাছা উপজেলার মোঙ্গলপুর গ্রামে, যেখানে মাইলের পর মাইল ক্ষেত, গাছপালা আর শূন্যতা। চারিদিকে কেমন একটা অমঙ্গলের ছায়া রয়ে গেছে যেন। কারণ মোঙ্গলপুর গ্রাম আজ থেকে আশি বছর আগে সম্পূর্ণ জনমানব শূন্য হয়ে যায়। একের পর এক ওলা ওঠার প্রকোপে এই গ্রামে আর কোনো মানুষ অবশিষ্ট নেই। একটা রটনা উঠে গিয়েছিল যে এই গ্রামের শিশুরা মারা যায়, কারণ ওলা ওঠার সময় প্রচুর শিশুর মৃত্যু ঘটে। ওদের একটা ধারণায় বিশ্বাসই জন্মে যায় যে এই গ্রামটা শিশুদের জন্য অমঙ্গল বয়ে আনে। এই জন্যে আশেপাশে সবাই এই গ্রাম ছেড়ে চলে যায় এবং গত আশি বছর ধরে এখানে বসবাস করে না আর কেউই। এখানে একরের উপর একর জমি সরকারি খাস জমি হয়ে রয়ে গেছে, কোনো মালিকানা নেই, যেটা আগে ছিল মোঙ্গলপুর গ্রাম। আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ ক্ষেত, আশেপাশে গ্রামের মানুষরা এখন এসে চাষ করে।
পুকুরে
দরগা দরগা বলে আমরা মানি, কিন্তু ওই আমাদের গ্রামে একদিন একটু অসুখ হইল বলে তুই দরগা মানে ওই একটা ঈদগাহ ইট দিয়ে, শুধু ইট দিয়ে একটু গেঁথে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই আসার মধ্যে একটা ছোট্ট পুকুর দেখলাম, ওই পুকুরটার কথা বলতেছেন?
হ্যাঁ, ওই এই যে এই পুকুর, এই যে এই আম বাগানের ওই পিঠে একটা পুকুর আছে।
এই এই রাস্তা দিয়ে যাওয়া যাবে সেই দরগায়?
হ্যাঁ, এই রাস্তা যা ওই বলছে এইখান থেকে যে ওই যে সোজা ওই যে কলা গাছ আছে, মানে পুকুরি কান্দায়, ওই ওই সামান্য একটুখানি গেলে হবে, হয়তো বোধ হয় বিশ বিশ কুড়ি হাতে আগিয়ে গেলে আপনার হলে দরগা দেখা যাবে।
এই রাস্তা দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন হুম হুম,
একটা টিউবওয়েল আছে ওই জায়গায়, আর ওই চেয়ারম্যান একটা মানে ওই যাত্রী ছাউনির মতো একটা ঘর করে থুয়েছে, ওই তাই আছে, তাছাড়া কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওই পীরের নাম কি?
এখন পীরের নাম কি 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 করে বলবো, এখানে পীর মির ছিল না, এখন ওই দরগা বলে আমরা মানি।
আচ্ছা আচ্ছা, কেউ জানে না। আচ্ছা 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 আচ্ছা, এই যে মানুষজন চলে গেছে, এটার কি কারণ? মানে কেন চলে গেল সবাই, পুরো গ্রাম খালি হয়ে গেল?
এ আমরা কি করে বলবো, আমাকে বলার কোনো, বলছি তো আমরা জানি না, বলবো কি করে?
<laughs> ঠিক কথা, ঠিক,
বলছি তো আমার বাপেরাও বলতে পারিনি, তা আমরা কি করে বলবো বলেন?
হ্যাঁ ঠিক,
আমার বাপেরা যদি বলে যেত, তবে বাপের মুখে শুনেছি যে আগে ছিল গ্রাম, ছিল গ্রাম ছিল, এইটুকু শুনছি, তাছাড়া না।
হুম হুম হুম, হ্যাঁ গ্রাম ছিল, এটা শুনে এইটুকু শুনছেন আর কি, কিন্তু কি হয়েছে সেই গ্রামের এটা কেউই জানেনি। আপনি কোথায় থাকেন?
আমার বাসা আছে এই বলাবলি।
ও ভলাবিরা, ও তো সামনে গিয়ে ডান দিকে।
যে বলছি যে এ মাঠ বিশাল মাঠ, বুঝেছেন?
হ্যাঁ,
এদিকে ওই দাদপুর,
ডাকপুর, ডাকপুর,
দাদপুর, এই এই দেখেন, এই বলছি যে ওই যে রাস্তা, ওই রাস্তার ওই পিঠ দিয়ে গ্রাম, এই পিঠে কোনো গ্রাম নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই পিঠ দিয়ে একটা শিশুতলায় চলে গেল, শিশুতলার থেকে একেবারে দাদপুর চলে গেল।
আচ্ছা,
অমনি রাস্তা আছে দাদপুর যাওয়ার, কিন্তু দাদপুর
দাদপুর, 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 ও হ্যাঁ,
এই যে।
আচ্ছা আচ্ছা,
তা বলছে যে এর খোলে কোনো গ্রাম নেই। আর আছে তারপরে দাদপুর, তারপরে ধলা, তারপরে আছে তিলেচানপুর, তিলেচানপুরের পর হলো গোবরডাঙ্গা, ওই মানে পাশাপাশি আর কি, গোবরডাঙ্গা, গোবরডাঙ্গার পর হচ্ছে এলাঙ্গি, এলাঙ্গি, এলাঙ্গির পর এসে ধরেন নদাগা, নদাগার পরে হচ্ছে গিয়ে ইয়ে ওই সলেমানপুর, নদাগার পরে সলেমানপুর, সলেমানপুরের পরে যেহেতু এসে তারপরে এমনি এই রোডে চৌগাছার রোডে আসলি আর কি বলা বলি,
হুম হুম হুম, এলাঙ্গি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর মাঝখানে এখানে টোটালি কোনো এই ক্ষেতের এই ক্ষেতগুলোর মালিক কি সরকার না স্থানীয় লোকজন?
কোনো গ্রাম নেই, কোনো বাড়ি টাড়িও নেই। এ স্থানীয় লোকজন,
স্থানীয় লোকজন। এই কোনো খাস জমি আছে নাকি এর মধ্যে?
খাস জমি ওর মধ্যে নেই।
আচ্ছা,
এই খাস জমি আমরা দেখেছি, এমনি একটা গড় ছিল, গড়, হ্যাঁ গড় গড় ছিল, মানে ওই নাটা বাগান টাগান এই এমনি ছিল।
হ্যাঁ, গভর্নমেন্টের রাস্তা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর দিয়ে আমাদের চেয়ারম্যান মানে আমাদের এই যে মাঠের দিকে অসুবিধা হয়, এই জন্যই রাস্তাটা করে দিল, সামনে শেষ রাস্তা, আর ওদিকেও সামনে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গড় মানে আসলে কি?
গড় মানে এটা খাস জমি,
ও গড় মানে খাস জমি।
খাস জমি।
আচ্ছা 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 আচ্ছা।
এই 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 এই
তো এই খাস জমিটা ছিল রাস্তার এই পাশে না ওই পাশে?
এই এই যে রাস্তা হয়ে গেছে,
আচ্ছা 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 আচ্ছা,
এই খাস জমির পথ দিয়ে রাস্তা করেছে, ঠিক আছে।
ওকে, মানে শুধু এইটুকুই খাস জমি, আর এই দুই পাশে যে রাস্তা এগুলো জমি, এগুলো সমস্ত ব্যক্তি মালিকের জমি।
হুম, হ্যাঁ, গর্ত মালিকের।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনার কি নাম চাচা?
আমার সিরাজুল।
সিরাজুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো লাগলো কথা বলে, Thank you.
আচ্ছা।
দোস্ত, গর্তটা আমি একটু কাছ থেকে দেখাই। এখানে একটা গর্ত তৈরি হয়েছে এবং গর্তটা কিভাবে হলো কেউ জানে না। গর্তটা এমন কিছু না, খুব বেশি গহ্বর বা এই ধরনের কিছুই না, কিন্তু ওরা ধারণা করে কোনো এক রাতে জিন না পরীরা এসে এই গর্তটা করেছে। অ্যান্ড এটা এখনো রহস্যজনক একটা ব্যাপার, কারণ এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জঙ্গল, এখানে এখনো মানুষজন ঢোকে না। এই গর্ত নিয়ে ওদের মধ্যে একটা কুসংস্কার আছে
কখনো বিশ্বাস করা যাবে না।
আমার দোস্ত এখন যে হিস্ট্রি বলছে, এই হিস্ট্রি আমরা দুই মিনিট আগে বসে বসে বানাইছি। পরিদের কাহিনী, ভুয়া চারশো বিশ, পরিদের কাহিনী স্পট টু।
এবং এখানকার মানুষের তথ্য অনুযায়ী এই গর্তগুলো এক রাতের মধ্যে পরীরা তৈরি করেছে। যদি আমি এগুলো বিশ্বাস করছি না, বাট এখানকার মানুষের ভাষ্য এটাই। জঙ্গলটাতে আসতে মানা করেছে এবং তাদের ভাষ্য মতে এই গর্তগুলো, এখানে বেশ কয়েকটা এরকম গর্ত আছে, তাদের সেই গর্তগুলোর ব্যাপারে এরা বলছে এক রাতের মধ্যে পরীদের তৈরি করা হয়েছে এই গর্ত।
এখন এটা হচ্ছে জঙ্গল।
কিন্তু পরীরা কি কারণে গর্ত তৈরি করলো তা বলতে পারে না, আমিও জানি না।
আমি জানি এই হিস্ট্রি আমি নিজে বানাইছি।
আচ্ছা, আমার ভয়েস অদ্ভুত যাবে না, শোনা তো শোনা।
জঙ্গলে মঙ্গল, মঙ্গলপুরে জঙ্গল।
কিন্তু এই যে বাড়িঘর যে না, এটার কারণ কি, এটা কি জানেন? মানে কেন লোকজন সব চলে গেল?
এটা আমার বাপ দাদারা ভালো জানে, আমরা জানি না।
না,
শুনি তো অভিশাপ, মানুষ চলে গেলে এখানে বসবাস করতো, মানুষ চলে গেছে।
অভিশাপ মানে কিসের অভিশাপ?
এই এখানে বাড়ি ঘর ছিল, পাশে গ্রাম বলা বাড়িয়া, ওখানকার লোক বলে এখানে এরা থাকতো, এরা উকি মেরে মেরে দেখতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোগল পাঠানো থাকতো এরকম?
হ্যাঁ, ওরা
আসলেই মোগল পাঠানো থাকতো?
ওরা থাকতো।
অভিশাপের কি আছে এখানে?
অভিশাপ আছে, কলেরা হইল।
হ্যাঁ, কলেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কলেরা হওয়ার পরে তো এক এক করে জাতি জাতি সব চলে গেল, কিছু বসতি এখানে ছিল।
আচ্ছা,
থাকার পরে গ্রামের লোক, মানে পাশের গ্রামের লোক ওদের এই মাঠে কাজ করতে, এই যে আমি যেরকম আসলাম আপনাদের দেখতে আসছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এখন মানে পাশের গ্রামের লোকজন এখানে কাজ করতে আসে কিন্তু।
এখানে সব তো পাশের গ্রামের লোক। এখানে গ্রাম গ্রাম মোঙ্গলপুর, মৌজা মোঙ্গলপুর, জমি মোঙ্গলপুর, সবকিছু মোঙ্গলপুর, অথচ মঙ্গলপুরে একটা মানুষ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মঙ্গলপুর, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
গ্রাম এখানে স্কুল বরাদ্দ আছে, এখানে এখানে স্কুলের বরাদ্দ, হসপিটালে বরাদ্দ।
স্কুলের বরাদ্দ আছে। হ্যাঁ,
একটু
বিশ্বাস করা শিখলো যে এই জায়গাটা আসলে এই রোগের রোগ রোগটা এখান থেকে গেলে আমরা রোগ থেকে মুক্তি পাবো, সেই হিসাবে কিছু লোক চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
যাতে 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 অনেকে দেখা যাচ্ছে যে চলে গেল বিভিন্ন গ্রাম বা মহল্লায় চলে গেল। যাওয়ার পরে কিছু লোক মনে করলো যে না, এবার দাদা পঁয়ত্রিশ ভিটে ছেড়ে আমরা যাবো না।
হ্যাঁ
তো ওরা এখানে থাকলো। থাকার পরে তারা দেখা যাচ্ছে যে হালকা সংখ্যায় কম, তারাও আস্তে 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 এলাকার মানুষের একটা সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারলো না, তখন আস্তে আস্তে তারাও আর কি খুলে নিল।
হুম হুম হুম। শেষ কবে চলে গেছে?
শেষ আজ থেকে মানে হয় পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর আগে।
আচ্ছা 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 আচ্ছা। আর শেষ যে লোকটা ছিল তার নাম কি জানেন? মানে একদম শেষ যে ব্যক্তিটা ছিল,
ইনি ছিল আছে যে ওর নাম হচ্ছে যে কি ঠাকুর জানো,
কি ঠাকুর যেন? নেটে ঠাকুর, নেটে।
নেটে ঠাকুর।
নেটে ঠাকুর।
হ্যাঁ, নেটে ঠাকুরের পরিবারটাই ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন এর ধ্বংসস্তূপ আছে আপনার, এখান থেকে চলে যাবেন ওই পাশে, ওই যে আপনার যে খালকান্দার একটা পুকুর আছে না,
কোন জায়গায়?
হুম হুম হুম,
এক মিনিট, কোন দিক দিয়ে যাবো?
এই রাস্তা দিয়ে যে রাস্তা দিয়ে আসেন, খালকান্দার একটা পুকুর আছে না, ওই পুকুরের উপরে দেখবেন একটা ভিটে, ওই ভিটেটা এখনো অক্ষত আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওইটা কি নেটে ঠাকুরের ভিটে?
হ্যাঁ, ওইটাই নিতে।
আরে বাহ, এটা তো দেখতে হবে।
ওখানে দেখতে হবে, চল।
ওইটা দেখবেন ওই যে আপনার খালকান্দা যেটা আছে, ওই খালকান্দার উপরে ওখানে দেখবেন যে উঁচু করে ওখানে কলা গাছ টাছ আছে, ওর পাশে রাস্তার এই পাশে বলো আপনি যাতে ডান হাতে দেখবেন একটা পুকুর আছে, ওই পুকুরটা সিঁড়ি বান্ধানো ছিল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিঁড়ি বাঁধানো ছিল, এখন আর নাই।
না।
ও না, আচ্ছা, তাহলে এই যে রাস্তা ধরে যাবো, যেতে যেতে এই পুকুরটা পার হয়ে গেলাম, তারপরে?
অনেক ইতিহাস ভাই এখানকে। হ্যাঁ, ওই পুকুর, হ্যাঁ হ্যাঁ,
তো খান নাকি? হুম, আসেন একসাথে খাই।
এই দেখেন এখান থেকে চলে যাবেন এই রাস্তা যাতে যাতে মেন রোড উঠতে, মেন রোড উঠতে মানে একশো গজ পেছে, এই পাশে দেখবেন একটা পুকুর আছে, ওই পাশে দুইটা পুকুর আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পুরো যাচ্ছে হোক।
এই ওই পাশে পুকুর আছে, দুইটা পুকুর আছে, একটা খাল আছে, এই পাশে দেখবেন একটা পুকুর, ওখানে একটা ভিটে আছে, ওই ভিটেই এখনো ইট, ওর ভিতরে সব ইট দিয়ে সাজানো,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
ওইটাই আছে যে আপনার।
এটা একটা দারুণ একটা তথ্য দিলেন।
তাহলে চল তাড়াতাড়ি, কেন আমাদের ফেরা।
ও, এগুলো সমস্ত ইটের ধ্বংসস্তূপ।
হ্যাঁ, ইটের ধ্বংসস্তূপ এই জায়গাটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন আগের সেই ইটগুলো, এই দেখেন, এই দেখেন সে আগের ইটগুলো, দেখছেন?
হ্যাঁ, আরে বাহ, তোর এই মাটির নিচে পুরো স্থাপনা একদম।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন যাই খুঁজেছে দেখেন আগের ইটগুলো বেরিয়ে আসে।
রাইট, বাহ,
এখানে ইট এটা বান দিয়েছে। এ জায়গার অনেক কিরামতিও আছে ভাই, এ জায়গা অনেক মানুষ বিশ্বাস করলে এ জায়গা অমূল্য সম্পদ পাওয়া যায়।
কিরকম কেরামতি মানে?
মানে এ জায়গাটা মনে করেন যত লোক প্রত্যেক শুক্রবার আসলে এখানে মনে করেন খাসি জবি হয়, মুরগি জবি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ জায়গাটা অনেকে মানুষ অনেক রকম মানে সহযোগিতা পায় আর কি, যদি নিয়ত করা হয় আল্লাহ আল্লাহর রাস্তে, মনে করেন যে কারো পীর বা কোনো ইসির না, আল্লাহর নামে বিশ্বাস করে যদি এ জায়গায় কোনো মানত করেছে তাহলে তার আশা পূরণ হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পূরণ হয়। না, পিঠ পিঠ না, এমনি বিশ্বাস। হ্যাঁ, পূরণ হয়। বাহ, আচ্ছা, এই যে হাতে ধরে আছেন এটার নাম কি বলে এটাকে?
এটা আছে যে পাশনি,
পাশনি। এটা দিয়ে কি গাছের পাতা কাটেন?
এইটা হচ্ছে আগাছা দমন করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। যেমনটা বলছিলাম, এখানে তিনটা তিনটা পরিবার, তিন বংশের লোক থাকতো, সুতোর, কুমোর আর ঠাকুর।
পুরো গ্রামের
ছুতোর আর কুমোররা চলে যায়, আর ঠাকুরদের মধ্যে শেষ ব্যক্তি নেটো ঠাকুর এখানে রয়ে যায়।
পুরো গ্রামের সমস্ত লোক এই গ্রাম ছেড়ে চলে গেল, একজন লোক
এই নেটো ঠাকুর ছিল, নেটো ঠাকুরের পরিবারটি ছিল শেষ পরিবার যারা মোঙ্গলপুর গ্রামে রয়ে গিয়েছিল, এবং তার রহস্যজনকভাবে খুন হয়ে যায় এবং খুনির কখনোই আর সন্ধান পাওয়া যায়নি।
একা এই গ্রামে একা বসবাস।
এরপরে তার পরিবারের বাকি যারা সদস্য ছিল তারাও এই জায়গাটা ছেড়ে চলে যায়। এই যে বড় গাছটা দেখা যাচ্ছে, এর নিচেই ছিল নেটো ঠাকুরের ভিটে।
তারপর এই গ্রামে থাকার কথা আর কেউ কখনো ভাবে না। আর আমার পিছনে যে জায়গাটা দেখা দেখতে পাচ্ছেন,
এখন পুরো গ্রামটাই পরিত্যক্ত। আশেপাশের গ্রাম, অনেকগুলো গ্রাম আছে এখানে, সেই গ্রামের লোকরা এখানে এসে চাষবাস করে, কিন্তু এই গ্রাম রয়ে গেছে মনুষ্যবিহীন।